নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। নমস্কার বন্ধুরা, চলুন আজকে বানিয়ে নিই veg fried rice. Fried rice রান্না করার জন্য যে সকল উপকরণগুলি লাগছে সেগুলি হলো গাজর আর বিনস ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকামও কুচিয়ে নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, পাঁচশো গ্রামের মতো বাসমতি চাল নিয়েছি আর কিছু চেরি নিয়েছি। এবারে ওভেনে একটা ডেচকি বসিয়ে তার মধ্যে জল ফুটতে দেব। জলটা ফুটে উঠলে তার মধ্যে আমি গোটা গরম মশলা দেব, দু চামচ নুন দেব, দু চামচ সাদা তেল দেব, দিয়ে জলটা ফুটতে দেব। যখন দেখব জলটা ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি বাসমতি চালটা আগের থেকে ভালো করে ধুয়ে ঘন্টাখানেক ধরে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা জল ঝরিয়ে ডেচকির মধ্যে দিয়ে দেব, দিয়ে ফুটতে দেব। যখন দেখব বাসমতি চালটা ফুটে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে গেছে, একটু শক্ত থাকতেই নামিয়ে নিতে হবে, তখন আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। এবারে ওভেনে একটা কড়াই বসাবো, তাতে আমি সাদা তেল গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে কাজু বাদাম দিয়ে ভাজতে থাকবো। কাজু বাদাম খানিকটা ভাজা হয়ে গেলে তাতে কিশমিশগুলো দেব, দিয়ে ভেজে যখন দেখবো একটু লাল লাল হয়ে এসছে তখন আমি একটা পাত্রে তুলে নেব। এবার ওই তেলেই একে একে কুচিয়ে রাখা গাজর আর বিনস তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে ভাজতে থাকবো। খানিকক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে আমি কুচনো ক্যাপসিকামগুলো দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে খানিকক্ষণ ভাজতে থাকবো। খানিকক্ষণ নাড়াচাড়ার পর হাফ চামচ নুন দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব, দিয়ে ফ্লেমটা লো ফ্লেম করে খানিকক্ষণ রেখে দেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
দু তিন মিনিট বাদে যখন দেখব সবজিগুলো হালকাভাবে ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে চলবে না, অল্প ভাজতে হবে যাতে সবজিগুলো একটু শক্ত শক্ত থাকে, তাহলেই একটা পাত্রে নামিয়ে নেব। এবার কড়াইতের মধ্যে একটু সাদা তেল দেব আর চার চামচের মতো ঘি দেব। যখন দেখব তেল আর ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে, তখন আমি গোটা গরম মশলা ফোড়ন দেব আর তেজপাতা দেব। যখন দেখব ফোড়নগুলো একটু ভাজা হয়ে গেছে, তখন আমি বাসমতি চালের ভাতটা দিয়ে ঘি ও তেলের সঙ্গে আস্তে আস্তে মেশাতে থাকবো। তেল আর ঘির সাথে ভাতটা ভালোভাবে মেশানো হয়ে গেলে তাতে আমি হাফ চামচের মতো নুন দেব। যেহেতু ভাতের মধ্যে নুন দেওয়া আছে আগে থেকে আর সবজির মধ্যে নুন দেওয়া আছে, সেই জন্য খুব বেশি নুন দেবো না। নুনটা দেখে দিতে হবে। আমি হাফ চামচের মতো এখানে নুন দিয়েছি। দিয়ে সবজিগুলো দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সবজিগুলো ভাতের সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর আমি দু চামচের মতো চিনি দেব আর চেরিগুলো দেব। তারপর ভালোভাবে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিলেই রেডি ভেজ ফ্রায়েড রাইস। রান্নাটা করে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গরম গরম সার্ভ করুন ভেজ ফ্রায়েড রাইস। যারা নিরামিষ খান চিলি পনিরের সাথে খেতে পারেন, আর যারা আমিষ খান চিলি চিকেনের সাথে খুবই ভালো লাগবে।